Welcome to my channel cooking with Piyali.
আজকে আমি বানাচ্ছি কুমড়ো ফুল দিয়ে মুচমুচে কুমড়ো ফুলের বড়া।
কি করে বানালে কুমড়ো ফুলের বড়া মুচমুচে হবে আর অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে, সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ফ্রেশ কুমড়ো ফুল নেব। কুমড়ো ফুল যতই ফ্রেশ হোক না কেন বেলা গড়াতে গড়াতেই মুচড়িয়ে যাবেই। প্রথমে কুমড়ো ফুলটা বেছে নেব।
ফুলের ভেতরে এই যে একটা শক্ত বোটা মতন অংশটা আছে সেটা বাদ দিয়ে দেব।
ফুলের ডগাটাকেও আমি ছোট করে কেটে নেব। আপনারা চাইলে ফুলের পেছনে সবুজ অংশটা পুরোটাই বাদ দিয়ে দিতে পারেন।
আমি পুরো ফুলটাকে গোটা রেখেই বড়াটা ভাজবো।
এইভাবে আমি সবকটা ফুল ছাড়িয়ে নেব। এইবার একটা বড় বাটিতে বড় চামচে 4 চামচ বেসন নিয়ে নিচ্ছি। বেসনের সাথে অ্যাড করব বড় চামচে 2 চামচ চালের গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো নেব। দিয়ে দেব হাফ চামচ মতন কালো জিরে, বড় চামচে 2 চামচ সাদা তেল। ভালো করে সব মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একসাথে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানাতে হবে। ব্যাটারটা একদম পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। ব্যাটারটাকে খুব ভালো করে ফেটাতে হবে যাতে কিনা একটুও লাম্পস না থেকে যায়।
অনেকক্ষণ অবধি সময় নিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি।
যখন বেসনটা খুব ভালো মতন করে ফেটানো হয়ে যাবে তখন সামান্য একটু খাবার সোডা দিয়ে দেব। সোডা দিয়ে আবার বেসনটাকে খুব ভালো মতন করে ফেটিয়ে নেব। কড়াইতে বেশি করে সর্ষের তেল গরম করে নেব। এইবার এক একটা করে ফুল নেব। বেসনের ব্যাটারে ফুলটাকে ডুবিয়ে ভালো মতন করে কভার করে গরম তেলে ছেড়ে দেব।
এইভাবেই আমি এক একটা ফুল নিয়ে বড়াগুলো ভেজে নেব। এক একবারে 3 থেকে 4টার বেশি বড়া ভাজবো না।
একসাথে বেশি বড়া ছেড়ে দিলে স্পেস না পেয়ে ভেঙে যাবে, ঠিক মতন করে ভাজাও হবে না, কাঁচা থেকে যাবে।
লো টু মিডিয়াম ফ্লেমে আমরা বড়াগুলো ভাজবো। বড়ার এক পিঠ কড়া করে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে আরেক পিঠ কড়া করে ভেজে নেব। সোনালি কালার আসা পর্যন্ত বড়াগুলোকে ভেজে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেব। এইভাবে বাকি সবকটা ফুল দিয়েও বড়া ভেজে নেব। গরম গরম ভাতে ঘি কাঁচা লঙ্কা দিয়ে এই মুচমুচে কুমড়ো ফুলের বড়া খাওয়ার মজাটাই আলাদা। আপনারাও এইভাবে মুচমুচে কুমড়ো ফুলের বড়া বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, ভালো লাগবে। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।